নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এবছর আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে নয় হাজার প্লাস শূন্য পদের রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছে। এখানে তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাশে অ্যাপ্লাই করতে পারবে। নোটিফিকেশান সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না।
তো বন্ধুরা,
তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা অনেক আগে থেকে নিয়োগের নোটিশটি ওপেন করে রেখেছি। প্রত্যেকের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নিজস্ব ওয়েবসাইটে এই চাকরিটির নোটিফিকেশন সহ অ্যাপ্লাই লিঙ্ক কিন্তু সেখানেই তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, এখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ অর্গানাইজেশন আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি তোমরা এখানে দেখতে পাচ্ছ।
অ্যাড
এখানে বন্ধুরা আরও একটি তথ্য জানাই, এখানে কিন্তু মেল এবং ফিমেল উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়াও আরও একটি তথ্য জানাই, এখানে তোমরা এখানে কিন্তু বন্ধুরা তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাশে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পোস্ট নেম, পোস্ট নেম রয়েছে টেকনিশিয়ান এবং এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে, টোটাল ভ্যাকেন্সি কিন্তু নয় হাজার একশো চুয়াল্লিশ এবং অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ মূলত এই নতুন নোটিফিকেশনটি কিন্তু তোমাদের নতুন বছরের আরআরবির তরফ থেকে প্রকাশিত হয়েছে। তেতাল্লিশটি পেজ রয়েছে, সবটা ধরে ধরে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তো অবশ্যই আমরা মেন মেন তথ্যগুলি ওয়েবসাইটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিংবা জানিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখানে তোমরা ভ্যাকেন্সি ডিটেলসটি দেখতে পাচ্ছ।
Technician grade one, grade three এইভাবে রয়েছে এবং তোমাদের কিন্তু সিবিটি বেসড অনলাইন এক্সাম হবে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। নিয়োগের নোটিফিকেশানটি দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশনে অর্থাৎ আমাদের নিজস্ব ওয়েবসাইটে, সেখানে ভিজিট করলেই সরাসরি সেই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবে কিংবা অ্যাপ্লাইটি করে নিতে পারবে। তোমাদের সিবিটি টেস্ট নেবার পর ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। জব লোকেশন কিন্তু থাকবে অল ইন্ডিয়া। এখানে তোমাদের আঠেরো বছর বয়স থেকে ছত্রিশ বছর বয়স অবধি চেয়েছে। যে সকল ক্যান্ডিডেটরা আঠেরো বছর বয়স এবং ছত্রিশ বছর বয়স, অবশ্যই তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করে নিতে পারো। এছাড়াও এসসি, এসটি, ওবিসিরা তোমরা এখানে পাঁচ বছর এবং তিন বছরের বয়সের কিন্তু ছাড়গুলি পেয়ে যাবে অন্যান্য সরকারি চাকরির মতোই। এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লাইয়ের সময় ফিস পেমেন্ট করতে হবে। ওবিসি এবং জেনারেলদের ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাপ্লিকেশান ফি দিতে হবে।
এবং এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু এখানে দুইশো পঞ্চাশ টাকা চেয়েছে। পেমেন্ট কিন্তু তোমাদের করতে হবে অনলাইনের মাধ্যমেই। এডুকেশন কোয়ালিফিকেশান আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম যে এখানে তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা আইটিআই, ডিপ্লোমা ইত্যাদি কোর্স করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের অ্যাপ্লাইটি চলবে নয় মার্চ থেকে আটই এপ্রিল পর্যন্ত কিন্তু এর অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি চলবে। তো অবশ্যই তোমরা নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাইটি কমপ্লিট করে ফেলবে। এক্সামটি হবে অক্টোবর এবং ডিসেম্বর মাসের মাঝামাঝির দিকে।
মাস।
এখান থেকে বন্ধুরা তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে, নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে এবং জব সংক্রান্ত তথ্যগুলি দেখে নিতে পারবে। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ চাকরির আপডেটটি। যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা অ্যাপ্লাইটি করে ফেলো অনলাইনের মাধ্যমে।